চলবে না, সিএনজিও চলবে না, পারিচও চলবে না।
এই দিকে তাকাইয়া এই লাইন আমাকে দেওয়া হোক, যাতে আমরা চালাইতে পারি। এটা আরো সংস্কার করুক, আরো হাই রুট করুক।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাব থেকে শুরু করে এদিকে বাংলাদেশ সচিবালয়ের পাশ দিয়ে এদিকে হাইকোর্টের সামনে, কদম ফোয়ারার সামনে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার শ্রমিক জনতা তারা রাজপথ বন্ধ করে দিয়েছে এবং রাজপথ বন্ধ করে তারা তাদের দাবি তুলে ধরেছে এবং দাবি জানিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি তারা তাদের অবস্থানে অনড়। আমি দেখতে পাচ্ছি ঠিক হাইকোর্টের সামনে কদম ফোয়ারার সামনের যে অবস্থানটা, সেটাই আমি দেখানোর চেষ্টা করছি এবং সেটাই আমি দেখিয়ে যাচ্ছি। মূলত আজকে শ্রমিকরা বিশেষ করে ব্যাটারি চালিত, অটো চালিত যে গাড়ি, তারা তাদের অবস্থান ফিরে পেতে চায়। তারা তাদের দাবিটা হলো এমনই, তারা চায় তাদের বিকল্প ব্যবস্থা এবং বিকল্প ব্যবস্থা না হওয়া পর্যন্ত তারা তাদের অবস্থানে তারা অনড় এবং তারা রাস্তা যেখানে গাড়ি চালাবে সেখানে। এই ছিল আজকে তাদের স্লোগান এবং এই স্লোগানে স্লোগানে তারা মুখরিত করেছে। আমরা দেখতে পাচ্ছি আজকে রাজধানী ঢাকা, বিশেষ করে হাইকোর্টের সামনে, কদম ফোয়ারার সামনে শ্রমিকরা এইভাবে রাস্তা অবরোধ করেছেন এবং আরও দেখতে পাচ্ছি হাইকোর্টের সামনে রাস্তা অবরোধ, সেদিকে কোনো গাড়ি চলছে না এবং এইভাবেই শ্রমিকদের আজকের অবস্থান চলছে। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি এবং আমার সাধ্যমতো আমি এটা দেখিয়ে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, আজ সকাল থেকে ধারাবাহিকভাবে তাদের এই কাজটি আমরা করে যাচ্ছি এবং দেখিয়ে যাচ্ছি। আসলে শ্রমিকদের দাবি, তারা রাস্তা যেখানে তারা গাড়ি চালাবে সেখানে, তারা ড্রাইভিং লাইসেন্স চায়, তারা তাদের যে দাবি, এই দাবিতে তারা অনড়। আমি সেটাই দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি রাস্তা এভাবে অবরোধ করে এই শ্রমিকরা, ব্যাটারি চালিত যে শ্রমিকরা, তারা এইভাবে তাদের অবরোধ চালিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি রাস্তায় শুয়ে আছে তারা, এইভাবে তারা তাদের দাবি জানিয়ে যাচ্ছেন। এটা মূলত রাজধানী ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে, হাইকোর্টের সামনে এবং বাংলাদেশ সচিবালয়ের সামনে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে, সিডাফের সামনে আমরা সেই রাস্তাটি যে অবস্থা সেটাই আমরা দেখিয়ে যাচ্ছি এবং সেটাই আমরা দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঢাকা মহানগর দক্ষিণ অটো শ্রমিকের প্রধান কার্যালয় থেকে বাণী উপস্থাপিত করা যাচ্ছে যে অটো শ্রমিকের সমাবেশ সফল হবে, ভদ্রতা নিয়ে অটো শ্রমিকের সমাবেশ সফল হবে, সভ্যতার সাথে অটো শ্রমিকের সমাবেশ সফল হবে সুশৃঙ্খলভাবে। আপনারা কেউ অসৎ অসামাজিক কোনো কর্মকাণ্ডে নিজেকে জড়াবেন না, নিজেকে লিপ্ত করবেন না। মনে রাখবেন, অটো যদি চালাতে চান তবে আমাদের দাবি আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সংযুক্ত করে নিরপেক্ষভাবে ভদ্রতা সভ্যতা নিয়ে যে দাবি করা হয়েছে তার প্রতিশ্রুতি আমরা পাবো ইনশাল্লাহ, আশা করা যাচ্ছে। তবে কোনো উচ্ছৃঙ্খলমূলক কাজে লিপ্ত হলে তাহলে কিন্তু করবে না। তাই
কিন্তু দর্শক, আমি দেখতে পাচ্ছি পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে, হাইকোর্টের সামনে এবং জাতীয় প্রেস ক্লাবের সামনে, পাশাপাশি বাংলাদেশ সচিবালয়ের সামনে আজকে রাস্তাঘাটে এইভাবে অবরোধ। বিশেষ করে ব্যাটারি চালিত শ্রমিক মালিকরা এইভাবে রাস্তা অবরোধ করেছেন এবং তারা তাদের বক্তব্য দিয়ে যাচ্ছেন, তাদের দাবি তুলে ধরেছেন। আজকে এই গণসমাবেশ চলছে, গণ অবস্থান চলছে। আমরা দেখতে পাচ্ছি এই গণ অবস্থানে হাজার হাজার শ্রমিক মালিকরা এখানে সমাবেত হয়েছেন। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। আমি খন্দকার মাসুদ জামান, ধারাবাহিকভাবে সকাল থেকে আমরা এটা দেখিয়ে যাচ্ছি এবং আমরা দেখতে পাচ্ছি পুরা রাস্তা অবরোধ। এই রাস্তাঘাটে কোনো গাড়ি চলছে না, রাস্তা পুরো অবরোধ করে শ্রমিকরা, মালিকরা, বিশেষ করে ব্যাটারি চালিত, তারা তাদের দাবি তুলে ধরছেন এই গণ অবস্থানের মাধ্যমে। আমি সেটাই দেখতে পাচ্ছি এবং সেটাই আমি দেখিয়ে যাচ্ছি।
আপনারা, আমি আশা করব আপনাদের কথার সাথে আপনাদের কাজের মিল আছে কিনা সেই প্রমাণ আমরা দেখতে চাই। আগামীকাল থেকে যেমন নাকি হাসিনা সরকারের অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছি, আপনারা প্রতিবাদ করেছেন, ছাত্র নেতারা প্রতিবাদ করেছেন, আন্দোলন করেছেন। কোন ছাত্র যদি আবার ইচ্ছার প্রতি অবিচার করে, যেইভাবে আমরা হাসিনার গুন্ডা বাহিনীকে আমরা নিগৃহীত করেছি, একইভাবে তাদেরকেও বিরত রাখার জন্য আমরা।
আপনারা কেউ কিছু আমরা দেখতে পাচ্ছি এভাবেই রাস্তা শ্রমিকরা অবরোধ করে বসে আছে এবং রাস্তা বন্ধ করেই তারা তাদের দাবি তুলে যাচ্ছেন এবং গণ অবস্থান চলছে। আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে এবং পররাষ্ট্র মন্ত্রণালয় এবং বাংলাদেশ সচিবালয় হাইকোর্ট এর সামনে আমি দেখতে পাচ্ছি।
চলবো।